হরে কৃষ্ণ বন্ধুগণ, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো তোমাদের দাদার জন্মদিন, যার জন্য আমরা যাচ্ছি নৃসিংহপল্লীতে পুজো দিতে। এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি কি রেডি হচ্ছি আস্তে আস্তে। আর ঘরের সব কাজকর্ম করে ফেলেছি। তোমাদের দাদাও বাইরে কিছু কাজ আছে, মানে অফিসে গেছে, মন্দিরে দর্শন নেবে, তারপরে মন্দিরে পুজো দেবে, সেগুলো করতে গেছে। তো আসলেই তারপরে আমরা বেরিয়ে যাব। তো বেশি কথা বলবো না, অলরেডি 11টা বাজে। তো রেডি হবো এখন আমি, বাকিটা যতটুকু আর রেডি হতে হবে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে যে তোমরা দেখছো আমি এই গ্রিন কালারের শাড়িটা পরেছি, এই শাড়িটা আমাকে অনেক দিন আগে একটা সাউথ ইন্ডিয়ান মাতাজি দিয়েছিল, পরাই হচ্ছিল না, তো ভাবলাম কেন না আজকেই পরে নিই। কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা। আর এই যে দেখতে পাচ্ছ আজকে দুটো ছোট ছোট ইয়াররিংস পরেছি, এগুলো আমি বিয়ের সময় কিনেছিলাম। আর এই গ্রিন কালারের চুড়িগুলো পরেছি। এই চুড়িগুলো না আমি ওই শিবনিবাস গেছিলাম না, তখন কিনেছিলাম ওখান থেকে, ভিডিওতেও দেখিয়েছিলাম। তো আজকে ভাবলাম কেন না এই শাড়িটার সঙ্গে ম্যাচিং করে এই চুড়িগুলো পরে নিই। জানি না কেমন লাগছে, একটু কনফিউজ তো আছি, ভাবছি খুলে ফেলবো না হাতে পরেই থাকবো। তো দেখা যাক শেষ অবধি এগুলো হাতে থাকে না খুলেই ফেলি। তো চলো এবার ঝটপট করে তিলকটা করে রেডি হয়ে নিই।
তো বন্ধুগণ, আমি ফুল রেডি, আমার তিলক করা হয়ে গেছে। এখন শুধু এই ছোট্ট টিপটা বাকি ছিল, একটা ছোট্ট লাল টিপ পরে নিলাম। আর তোমাদের দাদা ফোন করেছিল নিচে আসছে, তো তাড়াতাড়ি করে নিচে চলে যাব। আর অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে গ্রিন চুড়িগুলো হাতে খুব একটা খারাপ লাগছে না, তাই ভাবলাম এগুলো পরেই থাকি। তো চলো এবার ফাইনালি নিচে যাওয়া যাক, কারণ তোমাদের দাদা চলে এসছে আর বারবার ফোন করছে। চলো নিচে যাই। তো বন্ধুগণ, নিচে চলে এসেছি। আর তোমাদের দাদা এই যে হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওটা প্রসাদের ব্যাগ, ওটা নিচে একজনের কাছে রেখে যাবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। Let's go. স্কুলের ছাত্ররা। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের ভেতর দিয়ে তারিণীপুর ঘাটের দিকে, আর ঘাট পার হয়ে চলে যাব সোজা নৃসিংহপল্লীতে। অনেকদিন পর যাচ্ছি বন্ধুগণ, যার জন্য মনে খুব খুশি হচ্ছে। লাস্ট কবে গেছিলাম এখন তো আমার মনে পড়ছে না, বাট খুব মানে বেশি দিনও হয়নি, বাট লাস্ট গেছিলাম কিছুদিন আগে। I think আমার বার্থডেতে গেছিলাম লাস্ট, তারপরে আর যাওয়া হয়নি। তো যাই হোক, এখন নৌকাটা ঝটপট করে পার করে নিই, তারপরে তোমাদের সঙ্গে নৃসিংহপল্লীতে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুগণ, চলে এসেছি নৃসিংহপল্লীতে। এই যে দেখো, এখন ভেতরে যাব, কিন্তু ভেতরে যাওয়ার আগে ভগবানের জন্য ধূপ, ফুল, তারপরে প্রসাদ সব কিছু কিনতে হবে। মন্দিরের ওই সাইডে কিন্তু একটা দোকান আছে, এই যে এই দোকানটা, এই দোকানটা থেকেই কিন্তু প্রত্যেকবার আমরা সব কিছু নিই। এই দোকানটার মধ্যে সব কিছু পাওয়া যায়। তোমরা যদি চাও তোমরা কিন্তু বাড়ি থেকেও সব কিছু নিয়ে আসতে পারো। এখান থেকে এসে যে কিনে পুজো দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। যারা প্রথমবার আমার ভিডিওতে দেখছো নৃসিংহপল্লী, যদি তোমাদেরও মনে হয় যে তোমরা এখানে এসে পুজো দেবে, তোমরা চাইলে বাড়ি থেকেও কিন্তু নিয়ে এসে পুজো দিতে পারবে। তো এখন আমরা নেব হলো গাঁদা ফুল আর তুলসী দিয়ে এই যে নিচে একটা মালা রয়েছে ওরকম মালা।
কিন্তু যেটা রয়েছে সেটা অতটা ফ্রেশ লাগছে না বলে আমরা বললাম আমাদেরকে নতুন করে একটা বানিয়ে দিতে। তো এখানে দেখো এই প্রভুটা একটা নতুন করে মালা বানিয়ে দিচ্ছে আমাদেরকে। আর কিভাবে এই মালাটা বানাচ্ছে সেটা কিন্তু আমি শিখে গেছি, এর পরের বার কিন্তু চাইলে আমি নিজেও এরকমভাবে বানিয়ে নিয়ে আসতে পারবো। তো আমি সেটাই বলছিলাম যে আমি কিন্তু শিখে গেছি। তো উনি হাসছিল, বলছি ঠিক আছে অসুবিধা নেই। আর আমার ভিডিওটা দেখে তোমরাও শিখে গেছো সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তো আমাদের এখান থেকে তো মালা ধূপ সব কিছু কেনা কমপ্লিট। এখন বন্ধুগণ আমরা চলে যাব মিষ্টির দোকানে, কারণ মিষ্টি নিতে হবে ভগবানের জন্য। তো চলো নিয়ে নিই। তো বন্ধুগণ আমাদের পুজো দেওয়া ডান, এখন আমরা চলে যাব সোজা বাড়ির দিকে। আর তোমাদের দাদাকে বললাম একটু হেসে দাও, তো একটু হাসলো, কারণ আমি জানি তোমরা অনেকে আমার ভিডিও দেখে মনে করো যে তোমাদের দাদা অনেক রাগী, অনেক গম্ভীর, কোনো সময় হাসে না, এমন কিছু না। যখন হাসার, যখন মানে ফানি হওয়ার তখন ঠিকই হয়, বা যখন সিরিয়াস থাকার তখন সিরিয়াস থাকে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ি যাওয়ার পথে আমরা এখন একটু দাঁড়িয়েছি এই রোডের পাশে, কারণ আমার ননদিনী তোমাদের দাদার বোন আসবে, তো তার জন্য ওয়েট করছি। তো দেখো তোমাদের দাদা কি বলে।
বলো বলো কি বলছো বলো।
আমি 1 2 3 গুনবো, আমার বোন চলে আসবে।
হ্যাঁ দেখাও দেখি, গোনো গোনো।
দাঁড়া, আমি একটু দেখে নিই কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো কোথায় আছে, অন্তর্জামী হয়ে গেছে। এটা কি মন্ত্র পড়ছো?
মন্ত্র পড়ছি।
এবার বলো বলো।
চলে যাচ্ছে, এসে গেছিস? হ্যাঁ চলে এসছে।
ইউটিউবের যদি কারো জানতে হয় যে কার মানে কে কোথায় আছে, তো এই যে
হুম, চলে এসছে। ওই কি বাজার বলে ওটাকে গো?
বাবা বাবা, হ্যাঁ
এটা কি বাজার বলে?
এটা কি বাজার? এটা শ্যামপুর বাজার,
এই যে পরে যেটা যেটা না না, আগে এইখানটায় কি বলে এটাকে?
আমঘাটা,
আরে আমঘাটার পরে এই বাজারটাকে কি বলে?
শ্যামপুর বাজার,
রামপুর বাজার না গো, এই বাজারটাকে যেটা বলে কি একটা মুখে এখানে।
শ্যামপুর বাজার
এই বাজারটাকে শ্যামপুর বাজার তো আরো অনেক দূরে। এইটাকে
না, এটাই শ্যামপুর বাজারের পরে। ঢের বাবা বিশ্বাস করে না, এটা তেহরখালি না, তেহরখালি শ্যামপুরের ও তেহরখালি, হ্যাঁ
এটা তেহরখালি, তেহরখালি, এটা তেহরখালি বাজারে চলে এসছো।
চলে এসছে।
হুম, দাঁড়াও, তেহরখালিতে তো এখানে এসছে।
এক দুইটা গোনো,
আচ্ছা, ওই কর্নারটা মুড়লো,
এক দুই গোনো, এক দুই, এক দুই গোনো।
কর্নারটা মুড়েছে। দাঁড়া, কর্নারটা মুড়েছে, আমি তো দিব্যচক্ষু দিয়ে দেখতে পাচ্ছি না, কর্নারটা মুড়েছে।
বা তুমি কি বাবা, কি বাবা তুমি? দিব্যচক্ষুওয়ালা বাবা?
এক
হ্যাঁ। এবার কি 2 ঘন্টা পরে দুই? ওইদিকে আবার কাছে কেন দেখছো যে অটো আসছে কিনা? হ্যাঁ
দুই,
হ্যাঁ দুই। তারপর তুমি এরকম ভাবে 2 10 ঘন্টা সময় লাগালে তো
না আমাকে এ করতে হবে না, একটা একটা দিতে হবে তো।
নাটক করো না, তিন বলো। কোথায় দেখি বাবা, তিন কি 3 ঘন্টা পরে হবে? আরে বাবা তিন বলো।
না না, তুমি তো আমাকে বলতে হবে না, আমি তো একদম চিনি, আমি তো দেখছি না। দুই হাফ,
দেড় বাং ছাড়ো তো, তোমার বলতেই হবে না, ছাড়ো।
দুই হাফ আর কি
তিন কোনো আসেনি। হ্যাঁ, তুমি 2 ঘন্টা লাগিয়ে তিন বলবে, আমি 2 ঘন্টা ধরে ফোন ধরে রাখবো?
আমি বলেছি এখনো তোমাকে? না, আমাকে তো অন্তর্যামী বলতে হবে না। এটা
ঢপবাজ বাবা, কোনো তিন গোনাতে কোনো আসেনি।
আমার মন্ত্র যদি ঠিক হয়।
আমরা 1 ঘন্টা না আধা 30-40 মিনিট হয়েছে দাঁড়িয়ে রয়েছি। অনেক কাজ আছে বাড়িতে, অনেক কাজ, অনেক কাজ, কিন্তু দাঁড়িয়েই আছি, আসছেই না এখনো। তিন কালকে বলো।
তো ফাইনালি চলে এসছে আমার ননদিনী আর তোমাদের দাদার বোন। আর তোমাদের দাদা কিন্তু তিন বলার সঙ্গে সঙ্গেই এসছিল, যদিও আমার ক্যামেরাটা অফ ছিল বলে ওটা রেকর্ড হয়নি। তো চলো এবার তাড়াতাড়ি করে দিদির বাড়ি যাওয়া যাক।
এই বড় বাড়ির লোকজন কোথায়?
মানুষ কি খেয়েছি কেন?
কি বেশি লাগছে?
সবকিছু মেনু মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে
তো এসেই বন্ধুগণ খেতে বসে পড়েছি, কারণ আমার পেয়েছে প্রচণ্ড খিদে, তোমাদের দাদারও খিদে পেয়েছে, আর আমার যে ননদিনী এসছে ওরও খিদে পেয়েছিল, কারণ এখন বাজে 3:30, 3টের মতো। আর তাড়াতাড়ি করে খেতে হবে, কারণ আমাদের বাড়িতে 3টের সময় একজনের আসার কথা আছে, আর লেট করলে চলবে না, অলরেডি 3:30 বাজে। তো চলো তাড়াতাড়ি করে তাহলে খেয়ে বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি তাড়াহুড়ো করে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে কে আসছে কে আসছে। আমাদের বাড়িতে এখন আসবে একটা প্রভু, যিনি আসছেন হলো আমাদের দেয়ালে কিছু মানে পয়েন্ট করে দিতে, সেগুলোতে যেন আমি একটুখানি ছবি টবি লাগাতে পারি। অনেক দিন ধরে মানে টাইম চাইছিলাম ওনার কাছে যে উনি কবে আসবেন কবে আসবেন। উনি যেহেতু এখানে ছিলেন না, উনি বৃন্দাবনে ছিলেন, তো ফাইনালি আজকে আসছেন আর আমি খুব হ্যাপি, কারণ অনেক দিন ধরে ছবিগুলো কেনার পর ওইভাবেই পড়ে রয়েছে। তো আজকে ফাইনালি ওগুলোকে আমি আমার ঘরের দেয়ালে দেখতে পারবো। তো এই যে দেখো এখন এই ব্যাকগ্রাউন্ডে যেই মানে একটা লোটাসের ছবি কিনেছিলাম না, ওটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা এখন এই ব্যাকগ্রাউন্ডে লাগাবো। তার জন্য আমার খাটের এখন তেহেস নেহেস পুরো হয়ে গেছে। আর আজকে এমনিতে হাজারটা কাজ রয়েছে, যেহেতু তোমাদের দাদার জন্মদিন, তো এরপরে আমাকে রেডি হয়ে ডেকোরেশনও করতে হবে। আর আমরা কিন্তু জন্মদিনটা পুরোপুরি নিজেদের মধ্যে করছি, মানে আমার ফ্যামিলির লোক বলতে আমার বোনরা আসবে, দুটো ভাই আসবে আর দিদিরাই আসবে, বাস নিজেদের মধ্যে। প্রথমে তো ভেবেছিলাম আমরা দুজনেই সেলিব্রেট করব, তারপরে ভাবলাম যে না না ফ্যামিলির লোকদেরও একটু ইনভলভ করি, মানে তেমন কোনো বন্ধু বান্ধবকে বলিই নি, যেহেতু আমাদের মানে তেমন কোনো প্ল্যানই ছিল না। তো চলো ওদের কাজ শেষ, এবার আমি নিজের কাজ শুরু করে দিই, ডেকোরেশন করতে হবে আমাকে। তো চলো ডেকোরেশন কি করি তোমরা দেখতে থাকো।
তুমি এটা যেরকম চাপ দেবে সেরকম খুলবে।
চাপ দাও, চাপ দাও।
তো বন্ধুগণ এটা হলো আমাদের ফাইনাল ডেকোরেশন। কেমন লাগছে? একটু সিম্পলের মধ্যেই করার চেষ্টা করেছি, অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো চলো ঘরে সবাই গল্প করছে, সবাইকে দেখাই তোমাদের।
তোমার দিদি পলিটিক্স করেছে, বলছে আমার কোনো ফল্ট নয়।
আমি কি পলিটিক্স করছি রে?
হ্যাঁ, আমি এরকম ডিসিটা এরকম হ্যাঁ তো এরকম তুলেছি, বলছি কি না না নিও না নিও না, আমি নিয়েছি, তোমাকে নিতে হবে না।
হিংসা বেটি নিতে দেয় নাই।
হ্যাঁ না, তোমাকে ইয়ে কি বলে ট্রেন থেকে মাল এনে দিচ্ছিলাম, 1200-1300 টাকা দাম ছিল।
কি একটা জঘন্য জ্যাকেট কিনতেছিল।
আজকে প্রথমত মঙ্গলবার, কোনো দোকান খোলা নাই গা, পুরো বন্ধ।
হ্যাঁ নবদ্বীপ বন্ধ আছে।
আরে ঠিক আছে, কালকে নিয়ে যেতে আমাকে সঙ্গে করে, তারা কিসের ছিল?
তাহলে সবার
উল্টো হচ্ছে না।
আরে উল্টো।
না না, এটা
হ্যাঁ এটাই ঠিক। ও
এবার শীতে তোমার কত জামা কাপড় হলো গো?
বড় হয়ে গেল নাকি? ঠিক আছে।
না ঠিক আছে, এখন খুদো মাথা করেই হবো।
এম এম
এমনই ওপরে দেখা কিনা হয়।
এটাও ভালো লাগে, এটাও হ্যাঁ চেঞ্জ করবো, আমি ড্যাম শিওর এটাও হ্যাঁ চেঞ্জ করবো।
তুমি তাহলে তোমার স্বামীর ইসে জানো না, এম এম কইতাছো যে।
এম সাইজই তো পরে। হ্যাঁ আগের দিন কি আনলাম?
আরে এটা কোথায় ইনসাইড করি আমি তোমাকে?
এই যেটা আমরা এনে দিয়েছি
হ্যাঁ এম সাইজ,
ও
তোর হয়ে গেছে।
এম সাইজ।
ওটা আলাদা জিনিস,
ওইগুলো চুঙ্গা, ওইগুলি কমা।
আরে না, আমি এটা বলছি ফিটিংস এর একটা ব্যাপার থাকে, এটা রিল্যাক্স ফিট বলে একটুখানি ঢলা ঢলা।
এটা রিল্যাক্স ফিট বলে, এটা এস এর জন্য আমার সঙ্গে পারফেক্ট ফিটিং হবে।
হ্যাঁ
এস হলে এটা আমার
কেরম লাগছে?
কাকতারুয়া, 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 সে মাঠের মধ্যে দাঁড়ানো।
না না, সাহেব অ্যাকচুয়ালি পরে না তো, একটু টাইট টাইট করে তো।
না না টাইট টাইট না,
হ্যাঁ দেখে অভ্যাস এলাকা ঢিলা হচ্ছে
সেই সোয়েটার কি আবার সেলাই করে দিয়ে তারপর পরলো, মানে একটু ঢিলা
তবুও আমার ঠিক আছে।
তাই।
হয়েছিল বলে। হ্যাঁ বিয়ের আগে।
হ্যাঁ তো গল্প তো শুনলে তোমরা, আমার ভাই বোনরা যা গিফট নিয়ে এসেছিলো সেগুলো তোমাদের দাদা পরে পরে দেখছিল যে ঠিক আছে কিনা।
না না ঠিক আছে, এটা
আর এদিকে দেখো পনির টিক্কার সব প্রিপারেশন রেডি করা হচ্ছে। আর আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য আনা হয়েছে ফুচকা। সবাইকে জিজ্ঞেস করলাম তোরা স্ন্যাক্সে কী খাবি, সবাই বলেছে ফুচকা খাবে। তো তার জন্য এখানে আমরা 70 পিস ফুচকা নিয়ে এসেছি। তো একসাথে সবাই নিচে এখানে বসে পড়বো। তো চলো তাহলে ফুচকা খাওয়া যাক।
দাঁড়া পূজা, হ্যাঁ দিবি কাছে।
অল্প দেওয়া কিছু খাবো না।
আরে কিছু করবে না মামা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে ঘুরে আসো মামা, এদিকে ঘুরে আসো, এখানে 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 আসো, এখানে আসো, এখানে আসো।
এ নে,
এটা কি করেছে?
আরে নে, আমি খাইতেছি।
হ্যাঁ এখানটা কি করেছে?
হ্যাঁ
কি টক খাবি তুই এতটা?
আরে তোমাকে দিচ্ছি না।
ও একটু সাইড হতে টকের লাগে।
আরে বসো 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 বসো।
এনে এনে তাপস, তাপস
এখানে কালো নিবি? হ্যাঁ
আরে হ্যাঁ অন্যয় করা দিবে আগে।
ভালো না ফুচকাটা?
এটা গুয়েতে কেন যাইছিস?
Very good.
ওইভাবে হয় না, ঢেলে নিতে হবে।
ভালো ফুচকাটা। ঝাল বুঝে দেবে, এখানে একটু আলু দাও। এতটা
হুম
তোর দিদি ইয়ে দিদির জন্য রেখে না, নাহলে কিন্তু থাকবে না।
এখনো দুটো লাগেনি।
আর সবাই এখন কম্পিটিশনে লেগে গেছে।
তোমার বাপটা নয় সত্যি মানে।
একটু জল কম নিচ্ছি।
সিম্মিকে দেখ। ফুচকা খাওয়া কমপ্লিট, আর তোমাদের দাদা রেডি হয়ে চলে এসছে। আর সবাই চারপাশ থেকে বসে বসে ছবি তুলছে দেখে তোমাদের দাদা নিজেকে সেলিব্রিটি মনে করছে, বলছে কি এরকম আমি ভিডিও দেখি যখন সেই সেলিব্রিটিদের ছবি তোলে না ওরা এরকম মানে এরকম করে, তো তার জন্য সেও করছে এখন। আর দাঁড়াও তোমাদেরকে কেকটা দেখাই, কেকটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। খুব সুন্দর বানিয়েছে কেকটা। প্রথমত আমি কনফিউজ ছিলাম যে ছেলেদের জন্য কেমন কেক বানানো যায়, কারণ আমাদের মাথায় তো সবসময় মেয়েদের কেকেরই আইডিয়া থাকে। তো যাই হোক আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে কেকটা দিদিটা।
তো চলো এরপর আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, আর এখন কেকটা কাটিং করা হবে, তো তোমরা দেখতে থাকো।
ও এখানে বস, তার উপরে ফেলে দিয়ে পায়ে দিয়ে উপরে চলে যাবো।
বেশি বেশি যাবা।
বলছে বেঁচে বেঁচে
মরো না, এটা বেশি বেশি যাবা।
সবার কাছে ফোন, আমি ভিখারি, চুপচাপ বসে দেন দেখি না, গরিব মানুষ আমাদের ফোন নেই।
Happy birthday to you, happy birthday,
Birthday, happy birthday.
Happy birthday.
আমি ওকে সাহেব
Happy birthday.
এটা কি খাওয়ানো? খাই এমনি তো খাইতে হয় না, তোমার
ওখান থেকে
নিজে হাতে খাও।
নিজে খাবে তো।
Self service,
জন্মদিনটা কার হচ্ছে?
self service.
তোরা খায় আঙ্গুলে থাকলেও কিছু দিস.
না, আমি কই দিচ্ছি,
আমার তরফ থেকে বিশাল দামি গিফট। এই নাও গিফট।
নে নে নে,
Thank you.
এটা আবার প্যাক করে রেখে দাও।
মনে মনে গালি মারছে।
বিস্কুট আমি একটাও পেলুম না,
এই যে নে নে নে, এই যে
अगर खुद के घर कांच के हो तो दूसरों के घरों में
पत्थर नहीं फेंकना चाहिए।
কত খাবি খায় খাবি খাবি মামু,
ওইগুলো ভালো না তো।
না, ওগুলো তো ফন্ডেন্ট, এটা রাবার কেক।
ওই জন্য তোকে সব খাবি দিলাম।
এখন বাজে প্রায় 9:30টার মতন, আর কেক কাটিং করতে করতে আর সবাই হাসি ঠাট্টা করতে করতে কিন্তু অনেকটা সময় কেটে গেছে একসঙ্গে। তো এখন দেখো পনির টিক্কাগুলোকে সব ভাজছে এখানে বার্থডে বয় আর তার দিদি দুজনা মিলে, আর বাইরে সবাই খেতে বসে পড়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো বাইরে সবাই খেতে বসে পড়েছে। আর আজকে আমাদের মেনুতে রয়েছে পনির টিক্কা, জিরা রাইস, গ্লুটিনের সবজি, সয়া চাপের সবজি, মিষ্টি, পায়েস আর কেক। একদম সিম্পলের মধ্যেই মেনুটা করা হয়েছে। প্রথমে তো আমরা ভেবেছিলাম যে এঁচোড় দিয়ে বিরিয়ানি করব, যেহেতু এখন নতুন নতুন এঁচোড় উঠছে, বাট ওটা পরে কখনো হবে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন 10টার মতন বাজে, সবাই চলে যাচ্ছে। আর এই যে আমার সিম্মিও আমাকে ছেড়ে চলে যাচ্ছে টাটা করে। তো ওকে ভালো করে আমার বোন আবার এই যে স্টলটা দিয়ে পেঁচিয়ে ভালো করে নিয়ে যাচ্ছে। আর আমরা ওপরে চলে আসলাম, আর ওপরে এসেই এখন এই অগোছালো ঘরটাকে পুরো পরিষ্কার করতে হবে। বাড়িতে ছোট হোক বা বড় হোক, যে কোনো অনুষ্ঠান হলে তারপরে যে ঘরের অবস্থাটা থাকে বন্ধুগণ, সেটা একমাত্র যাদের বাড়িতে হয় তারাই বোঝে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটায় লাইক করে দিও, আর কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই সবাই জানিও। তো সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।